সুপ্রিয় পেঁয়াজ চাষি ভাইরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। ফসলের ডাক্তার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় পেঁয়াজ চাষি ভাইরা, অবশ্যই সবাই ভালো আছেন। আমিও আপনাদের দোয়া এবং ভালোবাসায় আল্লাহর রহমতে অনেক ভালো আছি। প্রিয় বন্ধুরা, প্রতিদিনের মতো আজকেও আপনাদের মাঝে একটি ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। বিশেষ করে পেঁয়াজ চাষি ভাইদের জন্য খুবই ইম্পর্টেন্ট একটি ভিডিও। প্রত্যেকটি পেঁয়াজ চাষি ভাই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত আমার কথাগুলো শুনবেন এবং লক্ষ্য করে ভিডিওটি শুনবেন। এটা আমি বলতে পারি প্রত্যেকটা পেঁয়াজ চাষির জন্য অনেক উপকার আসবে। প্রিয় বন্ধুরা, তার আগে একটি কথা বলবো, যারা এখনও ফসলের ডাক্তার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই ফসলের ডাক্তার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। কৃষিভিত্তিক কোনো তথ্য জানার থাকলেও অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন। প্রিয় বন্ধুরা, আজকের বিষয় আমরা পেঁয়াজ দীর্ঘদিন ঘরে সংরক্ষণ করে রাখবো কিভাবে এবং বিশেষ করে কোন ধরনের ওষুধ ব্যবহার করলে দীর্ঘদিন যাবৎ ঘরে রাখা যাবে এবং পেঁয়াজের কালারটা সুন্দর হবে, ওজনে বৃদ্ধি হবে, সে বিষয়টা কিন্তু আপনাদের সাথে আমি আলোচনা করব। বন্ধুরা, আমি বেশি না, দুইটা ওষুধের কথা বলবো। শেষ টাইমে আমরা যারা পেঁয়াজের শেষ টাইম দেখা যাচ্ছে আমরা শেষের দিকে পেঁয়াজ উঠাবো, দেখা যাচ্ছে 15 দিন 20 দিন এক মাস বা এরকম অনেকে রাখে দিচ্ছেন যে টাইম মতো উঠাবো, বা পেঁয়াজের এখন বাজারটা খুবই কম, এরকম এবছরটা পেঁয়াজের বাজারটা যেহেতু স্থিতিশীল, বিশাল দামটা কম, তো এই জন্য অনেকে আমাদের চিন্তা আছে কিন্তু পেঁয়াজগুলো ঘরে দীর্ঘদিন সংরক্ষণ করে রাখবো এবং বিশেষ করে যখন দামটা বাড়বে তখন আমরা বিক্রি করব। তো প্রিয় বন্ধুরা, সে বিষয় হলো আমি আপনাদেরকে দুইটি ওষুধের কথা বলবো। আপনার ডিসপ্লেতে দেখতে পারছেন, সেটা হচ্ছে মিমপেক্স কোম্পানির অ্যামিস্কোর। অর্থাৎ অ্যামিস্কোর হচ্ছে দুইটা গ্রুপ রয়েছে তার, যার ভিতর এজোক্রোস্টোবিন ও ডাইফেনোকোনাজল। তো প্রিয় বন্ধুরা, এই ডাইফেনোকোনাজল এবং এজোক্রোস্টোবিন এই ওষুধটা আমরা কেন ব্যবহার করবো? এই ছত্রাকনাশকটা আমরা যখন পেঁয়াজ সংরক্ষণের কথা বলছি, পেঁয়াজটা আপনি যদি স্প্রে করেন কোনো ছত্রাকের কারণে, যখন অনেক সময় ছত্রাক স্পর্শক থাকে পেঁয়াজের গায়ে থাকে, পেঁয়াজের গায়ে যখন থাকবে দীর্ঘদিন আপনি ঘরে রাখতে গেলে দেখবেন হঠাৎ করে আপনার পেঁয়াজগুলো পচে যাচ্ছে। বিশেষ করে এই পচন থেকে রক্ষা করবে। এবং আপনি একটা কথা মনে রাখবেন, আপনার পেঁয়াজ শেষ টাইম, একবারে শেষ টাইম হয়ে গেলেও যদি আপনার পেঁয়াজের মাথা পোড়া রোগ থাকে তাহলে কিন্তু পচন থাকে, তাহলে কিন্তু আপনার পেঁয়াজের ফলন পাওয়া সম্ভব না। এর জন্য আমরা ব্যবহার করব অ্যামিস্কোরটা। ব্যবহার করলে পচন চলে যাবে, আর বিশেষ করে পেঁয়াজগুলো বড় থাকবে এবং পচনটা হবে না, দীর্ঘদিন ঘরে রাখতে পারবো। তার সাথে আমি যে কথাটা বলবো, সবচেয়ে গুরুত্বপূর্ণ ভিডিওটা, আজকের ভিডিওটার মূল বিষয় যেটা, সেটা হচ্ছে মিম পটাশ।
এখন আসুন, এই যে আমরা দীর্ঘদিন মেন যে সাবজেক্টটা সেটাই হচ্ছে আমাদের আজকের মিম পটাশ। এই মিম পটাশটা আমরা কেন ব্যবহার করব এবং এই মিম পটাশটা ব্যবহার করলে আসলে দীর্ঘদিন যাবৎ ঘরে রাখা যাবে কিনা সে বিষয়ে আপনাদের সাথে আমি আলোচনা করছি। আগে মিম পটাশটা যদি আমরা ব্যবহার করি এবং মিম পটাশে কী আছে সে বিষয়টা আপনাদেরকে জানাই। মিম পটাশ হচ্ছে SOP, অর্থাৎ মিম পটাশে কমপক্ষে 50% পটাশ এবং 17% সালফার বিদ্যমান রয়েছে। তো এই যে মিম পটাশটার অভাবজনিত লক্ষণগুলো আপনাদেরকে আমি ক্ষতির লক্ষণগুলো বলি। দেখবেন বয়স্ক যে পাতাগুলো আছে আগা বা কিনারে জ্বলছে বা পুড়ে যায় পেঁয়াজের, দেখবেন যে মানে শেষ টাইমে আমরা একবার শেষের টাইমে যে পেঁয়াজগুলো থাকে দেখবেন পুড়ে চলে যাচ্ছে আগা বা পাতার কর্নারগুলো একবারে ঝলসে যাচ্ছে। এবং পেঁয়াজ গাছের গোড়া ও কোন কাণ্ড দুর্বল থাকায় গাছ প্রায়ই কিন্তু হেলে পড়ে যায়। যখন আপনার গাছগুলো হেলে পড়ে যাবে তখন কিন্তু বিশেষ করে পেঁয়াজগুলো দ্রুত বড় হবে না এবং গাছের রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যায়, গাছের বৃদ্ধি কমে যায়। সবচেয়ে বড় কথা হলো ফলের আকার ছোট হয় এবং বিশেষ করে কুঁচকে যায়, অর্থাৎ বাঁকা হয়ে যায়। তো প্রিয় বন্ধুরা, আমাদের কিন্তু সবচেয়ে বড় একটা টার্গেট হচ্ছে পেঁয়াজ বড় করা। এইটা যদি আপনি না দেন তাহলে কিন্তু আকারে আপনার ছোট হবে। এখন আপনাদেরকে বলবো পটাশটা ব্যবহার করার উপকারিতা। এই যে ফলের আপনি যে পেঁয়াজ আছে, পেঁয়াজের আকার বড় হবে, ওজনে বেশি হবে এবং সুন্দর এবং সুস্বাদু এবং মিষ্টত্ব বাড়বে। প্রিয় বন্ধুরা, এই কথাটা মনে রাখবেন, ফলের যে আমরা যে পেঁয়াজটা আপনি মিম পটাশ ব্যবহার করলে কিন্তু দ্রুত আপনার পেঁয়াজটা বড় হবে এবং বিশেষ করে আকারটা বড় হবে এবং পেঁয়াজের রোগ প্রতিরোধ ক্ষমতা বেড়ে যাবে, পেঁয়াজের সঠিক গুণগত মান অক্ষুণ্ণ হয় এবং বিশেষ করে পেঁয়াজের পচন রোধ করে এবং অধিক সময় সংরক্ষণ করে রাখা যায়। এই যদি আপনি এই মিম পটাশটা ব্যবহার করেন, আপনার পেঁয়াজটা অধিক সময় যেটা বলতে আপনি দীর্ঘ টাইমটা আপনি কিন্তু ঘরে রাখতে পারবেন, অর্থাৎ আপনার এই পেঁয়াজ পচবে না। মেন সাবজেক্টটা আজকে আমার কিন্তু পেঁয়াজ ঘরে দীর্ঘদিন সংরক্ষণ করে রাখার সিস্টেমটা কি, তো অবশ্যই আপনি ব্যবহার করবেন এই মিম পটাশ। এই মিম পটাশটা লাস্ট টাইমে আপনি ব্যবহার করবেন। আপনি যখন ব্যবহার করার পরে যখন ঘরে তুলবেন পেঁয়াজগুলো, আপনার পেঁয়াজগুলো দ্রুত বড় হবে, বিশেষ করে দ্রুত বড় হবে। পটাশ এবং সালফারের যে ঘাটতিটা থাকে এই ঘাটতিটা পূরণ করবে এবং বিশেষ করে আকারগুলো সুন্দর হবে, চকচকে হবে। আপনার পেঁয়াজ দেখবেন অনেকের আঁকা বাঁকা থাকে, কুঁচকে যাচ্ছে বা ভালো আকার হচ্ছে না বা সুন্দর না, দেখতে সুন্দর হচ্ছে না। এই পটাশটা ব্যবহার করলে 100% আপনার পেঁয়াজটা সুন্দর হবে, আকারটা ভালো থাকবে এবং দীর্ঘদিন, আপনাকে এটুকু বলতে পারি, দীর্ঘদিন আপনি পটাশ, এই মিম পটাশ ব্যবহার করার কারণে আপনি পেঁয়াজটা সংরক্ষণ করে রাখতে পারবেন। হঠাৎ আপনি যখন দামটা আপনার সাধ্যের ভিতর আসবে, ভালো হবে, আপনি বৃদ্ধির দাম পাবেন, তখন কিন্তু আপনি ব্যবহার করতে এই বিক্রি করতে পারবেন। তো প্রিয় বন্ধুরা, প্রথম যে ওষুধটা বলছি সেটা হচ্ছে প্রতি 16 লিটার পানিতে অ্যামিস্কের 16 মিলি এবং যে এই যে মিম পটাশের কথা বলছি, প্রতি 16 লিটার পানিতে 50 গ্রাম করে দিয়ে সুন্দর করে স্প্রে করে দেবেন। ইনশাল্লাহ আপনার পেঁয়াজ দ্রুত বড় হয়ে যাবে, কালারটা সুন্দর হবে, ওজনে বৃদ্ধি পাবেন এবং ঘরে দীর্ঘদিন রাখতে পারবেন। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।